আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ রান্না করব বয়লার মুরগির রোস্ট। প্রথমেই আমি মুরগিটা পিস পিস করে কেটে নিয়েছি এবং সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে আর হালকা একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে একটু কড়া করে ভেজেছি, কারণ ব্রয়লার মুরগি একটু নরমই সেজন্য। আর এখানে দিয়ে দিয়েছি কিছু বাদাম, বাদাম বাটা আর একটু পেঁয়াজ বাটা। এরপর তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আদা, রসুন এবং জিরা বাটা এবং এর মধ্যে দিয়ে দিয়েছি বাদাম বাটা। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি গাভীর দুধ। গাভীর দুধ দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর ওই ভাজা রোস্টগুলো দিয়ে দিয়েছি এবং আগে কিছু পেঁয়াজ পেস্তা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দেখুন রোস্টটা কেমন হয়েছে, ভালোই হয়েছে খেতে, ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।